আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هو بقول شاعر قليلا ما تؤمنون ولا بقول كاهن قليلا ما تذكرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়া ও মেহেরবানি যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমায় মসজিদে আসার, বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করলেন। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, গত জুমায় আমরা আলোচনা করেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জন্ম বৃত্তান্ত, শৈশবের ইতিহাস। আমরা আজ অতি সংক্ষিপ্তভাবে শুনব তার মাক্কী জীবনী, মক্কার জীবনীটা তার কেমন কেটেছিল, কিভাবে অতিবাহিত হয়েছিল। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন নবীজি এক রবিউল আউয়ালে এসেছেন আর এক রবিউল আউয়ালে গিয়েছেন। কত বছর বয়সে তিনি গিয়েছেন? মোট তেষট্টি বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার মধ্যে তিপ্পান্নটি বছর তিনি মক্কায় কাটিয়েছেন এবং দশটি বছর তিনি মদিনায় কাটিয়েছেন। চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন, এরপরে তেরোটি বছর মক্কায় এবং দশটি বছর মদিনায়। এই চল্লিশ, তেরো এবং দশ মোট তেষট্টি বছর। কেমন ছিল তার এই তিপ্পান্ন বছর, তার একটি সার সংক্ষেপ আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ যিনি জন্মগ্রহণ করার ছয় মাস পূর্বেই তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এতিম অবস্থায় তিনি জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করার পর তিনি দুই একবার মায়ের দুধ পান করলেন। এরপরে দুই চার দিন আবু লাহাবের দাসী সোয়াইবার দুধ পান করলেন। এরপরে আরবের নিয়ম অনুযায়ী তিনি ধারাবাহিক দুধ পান করলেন হালিমা আসাদিয়ার। এভাবেই তিনি হালিমার ঘরে ছিলেন দীর্ঘ পাঁচটি বছর। পাঁচ বছর পর যখন তিনি আবার মায়ের কাছে ফিরে আসলেন, দুঃখের বিষয়, মায়ের কাছে ফিরে আসার পর ছয় বছর যেতে না যেতে মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। কি এক দুঃখজনক! জন্মের আগেই বাবা হারালেন, জন্মের পরেই যে তাকে আদব, শিষ্টাচার, ভদ্রতা, সভ্যতা শিক্ষা দিবেন, সেই মাও দুনিয়া থেকে চলে গেলেন। পাঁচ বছর বয়সে একদিন তিনি একটি পাহাড়ের পাদদেশে ক্রন্দন করতেছিলেন। সন্ধ্যার সময় বাড়িতে ফিরে আসে না। খুঁজতে খুঁজতে আমিনা গিয়ে একটি পাহাড়ের পাদদেশে পেয়ে জিজ্ঞেস করলেন, মুহাম্মদ, সব শিশুরা বাড়িতে চলে গিয়েছে, তুমি কেন যাও না? উত্তরে শিশু মুহাম্মদ বললেন, মা, আমি এখানে ধারাবাহিক কয়েকদিন যাবৎ খেলাধুলা করলাম, প্রতিদিন দেখি প্রত্যেকটি বাচ্চার বাবা এসে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বুকে নিয়ে কপালে চুমু দিয়ে বাড়িতে নিয়ে যায়, কিন্তু চারটা দিন হলো একজন ব্যক্তি আমাকে এসে কোলে তুলে চুমু খেয়ে বাড়িতে নিয়ে গেল না। আমার বাবা কোথায়? আমার কি বাবা নাই? আমিনা বলেন, তখন আমি নিরুত্তর হয়ে গিয়েছিলাম। এভাবেই তিনি শৈশব থেকে লালিত পালিত হচ্ছিলেন। মা হারানোর পরে দায়িত্ব অর্পিত হলো দাদা আব্দুল মুত্তালিবের কাছে। শিশু মুহাম্মাদের বয়স দশ বছর অতিবাহিত হতে না হতেই তার দাদাও দুনিয়া থেকে চলে গেলেন। দায়িত্ব অর্পিত হলো চাচার কাছে। মাত্র এগারোটি বছর অতিবাহিত হতে না হতেই চারজন ব্যক্তির উপর দায়িত্ব পরিবর্তিত হলো।
এই মক্কা নগরীতে এবার তিনি চাচার দায়িত্বে লালিত পালিত হচ্ছিলেন, মধ্যবিত্ত একটা ফ্যামিলিতে লালিত পালিত হচ্ছিলেন। সকালে খাবার খেলে দুপুরে খাবার পায় না, অনেক সময় দুপুরে খাবার পেলে রাতে খাবার পায় না। অত্যন্ত কষ্টের সাথে জীবনযাপন করলেন। তিনি এত কষ্টের সাথে জীবনযাপন করার পরেও কারো গাছের ফল চুরি করে খায় না, কারো খাবার না বলে খায় না। এত কষ্টের সাথে জীবনযাপন করার পরেও কারো সাথে ছলচাতুরি করে না, কারো সম্পদ গ্রাস করার চেষ্টাও করে না। তিনি দরিদ্র পরিবারের হওয়ার কারণে অন্যদেরকে অর্থনৈতিক সাহায্য সহযোগিতা করতে না পারলেও একজন ব্যক্তি বাজার থেকে ব্যাগ বহন করতে পারে না বাড়ি পর্যন্ত, মুহাম্মদ তার ব্যাগটি বাড়ি পর্যন্ত বহন করে নিয়ে দিয়ে আসে। কূপ থেকে পানি উত্তোলন করতে পারে না, মুহাম্মদ নিজ হাতে পানি উত্তোলন করে তাকে সাহায্য সহযোগিতা করেন। কিভাবে তিনি সাহায্য সহযোগিতা করতেন? মদিনায় যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান হলেন, তখন মদিনার ইহুদিরা পালায়ন করতেছিলেন। মুহাম্মাদের দল ক্ষমতায় এসেছে। একজন বৃদ্ধা মাকে তিনি দেখলেন, তার টোল টোপলা বড় একটি টোল টোপলা নিতে কষ্ট হচ্ছে। নবীজি বললেন, মা আপনি কোথায় যাবেন, এগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? বলল, আমি পাহাড়ের ওই ওই পাশে যাব। নবীজি বললেন, আমার কাছে আপনার ব্যাগটি দেন, আমি আপনাকে বহন করে দিব। বুড়িমা বললেন, আমার কাছে পারিশ্রমিক দেওয়ার মতো কোনো টাকা নেই, সুতরাং আমি তোমাকে দিয়ে বহন করাতে পারবো না। নবীজি বললেন, আমাকে পারিশ্রমিক দিতে হবে না। বুড়িমা বললেন, তাহলে কোন ফাঁদ পাচ্ছ? আমি চলে যাওয়ার পর আমার ব্যাগটি পিছন থেকে নিয়ে পালায়ন করবে। নবীজি বললেন, না, সেটাও করব না, আমি আপনাকে গন্তব্যস্থলে পৌঁছে দিব। বুড়িমা বললেন, ঠিক আছে, তাহলে তুমি আমাকে সাহায্য করতে পারো। নবীজি এই বুড়িমার টোলটোপলাগুলি নিজ হাতে বহন করে পাহাড় পার হয়ে যখন ওপারে দিয়ে আসলেন আর জিজ্ঞেস করলেন, বুড়িমা কি হয়েছে আপনাদের, কেনই বা আপনারা সকলে মদিনা ছেড়ে পালায়ন করেন? বুড়িমা বললেন, কেন তুমি কি জানো না এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় মুহাম্মাদের দল এসেছে, মুহাম্মদ রাষ্ট্রপ্রধান হয়েছে, সে ইহুদিদেরকে থাকতে দিবে না, খ্রিস্টানদেরকে থাকতে দিবে না, অমুসলিমদেরকে থাকতে দিবে না, তাই আমরা পালায়ন করছি।
মুহাম্মাদের ভয়ে পালায়ন করছি। নবীজি বললেন, মা, আপনি কি মুহাম্মাদকে চিনেন নাকি? বলল, না, আমি তাকে চিনি না। নবীজি বললেন, বুড়িমা, আপনি যেই মুহাম্মাদের ভয়ে পালায়ন করছেন সেই মুহাম্মদ আপনার ব্যাগটা বহন করে আপনাকে পার করে দিয়েছে। বুড়িমা বললেন, আংতা মুহাম্মদ, তুমি কি মুহাম্মদ নাকি? নবীজি বললেন, হ্যাঁ, আমি মুহাম্মদ। বুড়িমা সেদিন চিৎকার করে বলেছিল, মক্কা মদিনার ইহুদিরা, তোমরা শুনে রেখো, আমি আল্লাহর নামের কসম করে বলি, এই লোকটা যদি মুহাম্মদ হয়, এই মুহাম্মদ তোমাদের উপরে কোনো ধরনের জুলুম করবে না, তোমাদেরকে দেশ থেকে বহিষ্কার করবে না, তোমাদের উপরে কোনো শাস্তি প্রয়োগ করবে না। তোমরা সকলে চলে আসো নিজ নিজ বাসভবনে। এই লোকটা এত চরিত্রবান, এই লোকটা এত আদর্শবান, এই লোকটা কারো উপরে জুলুম করতে পারে না, কাউকে বাড়ি থেকে বের করে দিতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এই শিশু মুহাম্মদ ছোট্ট সময় থেকে বড় হচ্ছে আস্তে আস্তে করে। এত সত্যবাদী, তার সত্যবাদিতায় সকলেই মুগ্ধ। এত আমানতদারি, তার আমানতদারিতায় সকলে অভিভূত। এত সুন্দর তার ব্যবহার, তার ব্যবহারে সবাই সন্তুষ্ট। এত সুন্দর তার আচরণ, এত সুন্দর তার মুআমালাত, এত সুন্দর তার মুআশারাত, সব কিছুই বর্ণনাতীত। মক্কার লোকেরা তার প্রতি অতি মুগ্ধ। এভাবেই তিনি বড় হচ্ছিলেন। চল্লিশ বছর যখন তার বয়স অতিবাহিত হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মনোনীত করলেন এবং তাকে নবুয়াত দান করলেন, তাকে শ্রেষ্ঠ নবী হিসেবে আখ্যায়িত করলেন। সুবহানাল্লাহ। নবীজি নবী হওয়ার পরে ধারাবাহিক তিনটি বছর গোপনে দাওয়াত দিতেন, বেধর্মীদেরকে গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতেন, ওপেনে বা প্রকাশ্যে দাওয়াত দিতেন না। এই গোপন দাওয়াত পেয়ে হযরত আবু বকর ইসলাম গ্রহণ করলেন, হযরত উসমান ইসলাম গ্রহণ করলেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ ইসলাম গ্রহণ করলেন। এভাবে অনেকে ইসলাম গ্রহণ করলেন গোপনে গোপনে। তিন বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলা বললেন, ওয়ানযির আশিরাতাকাল আকরাবিন। এখন আর গোপনে নয়, এখন প্রকাশ্যে ইসলামের দাওয়াত আপনি প্রচার করুন। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশনা পেয়ে সাফা পাহাড়ের উপরে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মক্কার লোকেরা, তোমরা সাফা পাহাড়ে সমবেত হও। নবীজির আমন্ত্রণে সকলেই সাফা পাহাড়ে সমবেত হলো। এরপরে নবীজি সেদিন মক্কার লোকদেরকে উদ্দেশ্য করে বললেন, হে মক্কার লোকেরা, হে আমার বংশের লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পাদদেশে শত্রু বাহিনী উকি মেরে আছে, যে কোনো সময় তোমাদের উপরে আক্রমণ করতে পারে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে নাকি?
আবু জাহাল দাঁড়িয়ে গেলেন। আবু জাহাল দাঁড়িয়ে, আবু জাহাল হচ্ছে একজন সাহিত্যিক মানুষ, ভাষার মাধুর্যতা সুন্দর, প্রাঞ্জল ভাষা। আবু জাহাল দাঁড়িয়ে বললেন, ভাতিজা মুহাম্মদ, তুমি যদি আমাদেরকে বলো এই পাহাড়ের পাদদেশে শত্রু বাহিনী আছে, এই বিশ্বাসটা আমরা এভাবে করব। এখন যেমন আমরা চোখে দিন দেখছি, যদি তুমি বলো এটা রাত, চাচা আপনি ভুল দেখছেন, আমি আবু জেহেল স্বীকার করে নিব যে চোখে আমরা দিন ভুল দেখছি, আসলে এটি রাত। আপনি যদি রাত, তুমি যদি রাতকে দিন বলো, আমরা স্বীকার করে নিব, কারণ মুহাম্মদ তোমার জন্মের এই চল্লিশ বছরের মধ্যে তোমাকে কোনোদিন মিথ্যা বলতে দেখিনি, ছলচাতুরি করতে দেখিনি, কারো নিন্দা করতে দেখিনি, কারো সাথে ঝামেলা করতে দেখিনি, ঝগড়া করতে দেখিনি, অন্যের পিছু লাগতে দেখিনি, দেখিনি তোমাকে কারো ক্ষতি সাধন করতে, দেখিনি কারো কখনো অকল্যাণ কামনা করতে, সুতরাং অবশ্যই তোমাকে আমরা বিশ্বাস করব। তখন নবীজি বললেন, তাহলে এতটাই যে তোমাকে বিশ্বাস করেন, আমি আপনাদের বিশ্বাসের জায়গা থেকেই বলছি, আল্লাহ রব্বুল আলামিন তার পক্ষ থেকে আমাকে নবী বানিয়ে প্রেরণ করেছেন আপনাদের জন্য। আবু লাহাব দাঁড়িয়ে গেল, তাব্বাল্লাক আলী হাদা জামাআতানা, নবীজির মুখের উপর একটি থাপ্পড় দিয়ে বলল, বেয়াদব লম্পট, তুমি কি আমাদেরকে এই জন্য এখানে সমবেত করেছ? আল্লাহ রব্বুল আলামিন তার জবাবে পবিত্র কোরআনে একটা সূরাও নাজিল করেছেন, আপনারা জানেন। এবার প্রকাশ্যে দাওয়াত শুরু হলো, নবীজির উপরে বিভিন্ন অপবাদ শুরু হলো, মিথ্যাচার শুরু হলো নবীজির উপরে, নবীজির বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র শুরু হলো, বিভিন্ন চক্রান্ত শুরু হলো। এবার নবীজি চিন্তা করলেন, আন্তর্জাতিক পরিমণ্ডলেও ইসলামের দাওয়াত প্রচার প্রসার করতে হবে। বহির্বিশ্ব থেকে লোকেরা হজ করার জন্য মক্কায় আগত হলে নবীজি সেখানে গিয়ে ইসলামের দাওয়াত প্রচার প্রসার করার ইচ্ছা পোষণ করলে আবু জাহাল স্থানীয় নেতাদেরকে রাস্তার বিভিন্ন মোড়ে মোড়ে দাঁড় করে রাখল, যে হজে আগত লোকদেরকে বলে দিবে মুহাম্মদ নামের একটা পাগল ছেলে, সে মানুষদেরকে ভুলভাল বোঝাচ্ছে, তার প্রতি সকলকে সতর্ক করে দিতে হবে। কারণ সতর্ক যদি না করা হয় আর মুহাম্মাদের সাথে যদি সাক্ষাৎ করে, মুহাম্মাদের ভাষা এত চমৎকার, মুহাম্মাদের শব্দ চয়ন এত মনোমুগ্ধকর, তার চেহারাটা এত মায়াবী, ওই চেহারা দেখে ওই মুখের দুই চারটা কথা শুনলেই তারা অটোমেটিক ইসলাম গ্রহণ করবে। সুবহানাল্লাহ পড়বেন না তাও?
বহির্বিশ্বের লোকেরা হজ করার জন্য এলে যখন মক্কার নেতৃস্থানীয় লোকেরা মুহাম্মাদের বিরুদ্ধে অপপ্রচার শুরু করলো, মুহাম্মাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলো, আর তাদের কাছে মুহাম্মাদের নামে বিভিন্ন মিথ্যাচার শুরু করলো, লোকেরা চিন্তা করে, আরে এত বড় পাগল মক্কায় কোথায় আসলো? যেই পাগলের ব্যাপারে আমাদেরকে সতর্ক করে আবু জাহাল, আমাদেরকে সতর্ক করে আবু লাহাব, আমাদেরকে সতর্ক করে উতবা সাইবার মতো নেতারা, এত বড় নেতারা যেহেতু সতর্ক করে, তাহলে পাগলটাও নিশ্চয়ই ছোটোখাটো কোনো পাগল না, পাগলটাও বড় পাগল। পাগলকে দেখার জন্য তারা এলো। যারা দেখার জন্য এলো তাদের বক্তব্য হচ্ছে, আমরা যখন তার দিকে ধাবিত হচ্ছিলাম তার চেহারা দেখেই আমরা এক তৃতীয় অংশ ইসলামের দিকে ধাবিত হয়ে গেলাম। এত সুন্দর মানুষ দুনিয়াতে কিভাবে হতে পারে? এত সুন্দর চেহারা, এত সুন্দর চুল, এত সুন্দর দাঁত, এত সুন্দর মুখের হাসি। এরপরে যখন তার কাছে আমরা আসলাম তখন তিনি কোরআন তেলাওয়াত করতেছিলেন, আর তখন এই কোরআনের তেলাওয়াত শুনে আমরা বুঝতে পারলাম এটা কোনো মানুষের বক্তব্য হতে পারে না, নিশ্চয় আল্লাহ প্রদত্ত ঐশী বাণী। সেদিন হজে আগত লোকেরা নবীজির বক্তব্য শুনে ইসলাম গ্রহণ করেছিলেন। এরপরে এভাবেই নবীজির উপরে বিভিন্ন অপবাদ দিয়েও যখন তারা পার পেল না, এবার নবীজিকে তারা শিয়াবে আবি তালিবের মধ্যে কারাবদ্ধ করল। ধারাবাহিক তিনটি বছর নবীজি কারাদণ্ড গ্রহণ করলেন, মানবতার জীবনযাপন করলেন। তিন বছর শেষ হওয়ার পর কারামুক্ত হলেন নবীজি। কারামুক্ত হওয়ার পর তাদের ষড়যন্ত্র বন্ধ হলো না, তাদের চক্রান্ত বন্ধ হলো না। তারা চিন্তা করলো মুহাম্মাদকে কিভাবে রুখে দেওয়া যায়, মুহাম্মাদকে কিভাবে থামিয়ে দেওয়া যায়। এই ষড়যন্ত্র করার জন্য দারুণ নাদওয়া ক্লাব ঘরে তারা সকলে সমবেত হলো। সমবেত হয়ে পরামর্শ করতেছে মুহাম্মাদকে কি করা যায়। একজন বৃদ্ধা লোক এসে বলল, আমিও তোমাদের পরামর্শ অংশগ্রহণ করলাম, আর আমি যেহেতু বয়োজ্যেষ্ঠ আমি সভাপতির দায়িত্ব পালন করব, আমি তোমাদের মূল সিদ্ধান্ত দেব। একজন একজন মতামত দেয়, মুহাম্মাদকে আমরা সকলে ধরে একদিনে জলমের পিটান পিটাই। মুরব্বী বলল, না, এটা গুরুত্বপূর্ণ কোনো মতামত নয়। আরেকজন বলল, মুহাম্মাদকে ধরে আমরা লম্বা টাইমের জন্য কারাবদ্ধ করি, এটাও গুরুত্বপূর্ণ কোনো মতামত না। আরেকজন বলল, তাকে আমরা দেশান্তর করে দেই, এটাও গুরুত্বপূর্ণ কোনো মতামত না। আবু জাহাল বলল, মুহাম্মাদকে আমরা সকলে মিলে দুনিয়া থেকে বিদায় করে দেই। লোকটি বলল, এই মতটাই আমার কাছে সব থেকে ভালো লাগলো। এই লোকটাও তো সাধারণ কোনো লোক না, এই লোকটাও ছিল ইবলিস শয়তান। শেষ পর্যন্ত এই পরামর্শই গৃহীত হলো, মুহাম্মাদকে হত্যা করা হবে।
এই সিদ্ধান্ত গ্রহণ করার পরে রব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, নবীজি রে, মক্কায় বোধহয় আপনার থাকা হবে না, মক্কা থেকে আপনার চলে যেতে হবে। নবীজি চিন্তা করলেন, আমি একা পালায়ন করলে তো হবে না, একা চলে গেলে তো হবে না, আমার আমার সব লোকজনদেরকে নিয়ে যেতে হবে। এই জন্য নবীজি প্রথম পর্যায়ে বারো জন লোককে আবিসিনিয়ায় পাঠিয়ে দিলেন, যাও তোমরা ওই দেশে চলে যাও হিজরত করে। বারো জন লোক আবিসিনিয়ায় চলে যাওয়ার পরে আবু জাহাল যখন জানতে পারল বারো জন মুসলমান আবিসিনিয়ায় চলে গেছে, তখন বাদশা নাজ্জাশির কাছে একটি চিঠি লিখল, বাদশা নাজ্জাশি, মক্কা থেকে যেই বারো জন লোক আপনার দেশে গিয়েছে এরা সন্ত্রাস, আপনার দেশে গিয়ে সন্ত্রাসী করবে, এরা মিথ্যাবাদী, আপনার দেশে গিয়ে এরা মিথ্যা মিথ্যা প্রচার প্রসার করবে, এরা হচ্ছে ধর্মত্যাগী, আপনার দেশে গিয়ে ধর্মান্তরিত করার অপচেষ্টা অপচেষ্টা চালাবে, দ্রুতই আপনি এদেরকে আমাদের দেশে পাঠিয়ে দিন, ফেরত দিন। বাদশা নাজ্জাশি তখন তাদেরকে খোঁজ করে বের করলো আর বলল, তোমরা সকলে আমার কাছে আসো। তখন এই বারো জন লোক বাদশা নাজ্জাশির কাছে আসলেন আর নাজ্জাশি জিজ্ঞেস করলেন, আমার কাছে এই মর্মে চিঠি এসেছে, তোমাদের বিষয় আসলে কি, তোমরা একটু আমাকে সংক্ষিপ্তভাবে বলো। সকলে পরামর্শ করে বাদশার উত্তরের জন্য নিয়োগ দিলেন নবীজির চাচাকে। নবীজির চাচা সামনে গিয়ে বললেন, বাদশা নাজ্জাশি, আমরা এক সময় মূর্তি পূজারক ছিলাম, মূর্তি পূজা করতাম, আমরা আল্লাহকে স্বীকার করতাম না, আমরা আমাদের কন্যাদেরকে জ্যান্ত কবর দিতাম, আমরা এক সময় ছোট্ট বিষয় নিয়ে এক ভাইয়ের সাথে অপর ভাই বছরের পর বছর কলহ যুদ্ধ বিগ্রহ চালিয়ে যেতাম, আমরা মানুষদেরকে হয়রানি করতাম, আমরা নারীদের সম্মান লুণ্ঠন করতাম, অন্যায়ভাবে মানুষের সম্পদ গ্রাস করতাম। কিন্তু এই ব্যক্তি নবুয়াত লাভ করার পরে আমাদেরকে ভদ্রতা শিক্ষা দিলেন, শিষ্টাচার শিক্ষা দিলেন, পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা শিক্ষা দিলেন, আদর্শ শিক্ষা দিলেন, অন্যায় কাজ পরিহার করতে শিক্ষা দিলেন, আমাদেরকে তিনি আদর্শ শিক্ষা দিলেন। জাফর বিন আবি তালেবের এই উত্তর শুনে নাজ্জাশি বললেন, তোমাদের নবীর কাছে কি কোনো কিতাব নাজিল হয়েছে নাকি? হ্যাঁ হয়েছে, সেখান থেকে একটু তেলাওয়াত করো। সেদিন জাফর বিন আবি তালেব সূরাত মারিয়াম তেলাওয়াত করলেন। সূরাত মারিয়াম তেলাওয়াত করার পরে এখানে ঈসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। আর ঈসা আলাইহিস সালামের ব্যাপারে তাওরাত কিতাবে, জাবুর কিতাবে বাদশা নাজ্জাশি আগেই বিস্তারিত পড়েছিলেন। জবুর কিতাবের সাথে যখন ঈসা আলাইহিস সালামের জীবনী মিলে যাচ্ছিল, জাফর বিন আবি তালেব বলেন, আমি চেয়ে দেখলাম, আমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলাম তখন জাফর বিন আবি তালেব বলেন, আমি দেখলাম বাদশা নাজ্জাশির দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। জাফর বিন আবি তালেবকে বাদশা নাজ্জাশি বলতেছিলেন, আর একটু তেলাওয়াত করেন, আর একটু তেলাওয়াত করেন। তেলাওয়াত শুনে বাদশা নাজ্জাশি বললেন, আল্লাহর কসম করে বলি, আপনার তেলাওয়াত সবটুকুন ইনজিল কিতাবের সাথে মিলে গেছে, আর এই এই কথাগুলো কখনো মানব রচিত হতে পারে না। নিশ্চয়ই এটা সত্য, যার উপর নাজিল হয়েছে সেও সত্য, যে নাজিল করেছে সেও সত্য। সুতরাং আমি বাদশা নাজ্জাশি আপনাদের কাছে হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। শুধু তাই নয়, আমি আমার দেশের জনসাধারণকেও ইসলামে দীক্ষিত হওয়ার জন্য উৎসাহিত করব এবং তোমাদের সিকিউরিটি আমি দেব, তোমাদেরকে নিরাপত্তা আমি দেব, মক্কায় ফেরত দেব না। পরের বছরে নবীজি জানতে পেরে আরও একশো জন মুসলমানদেরকে আবিসিনিয়ায় পাঠালেন ইসলাম প্রচার প্রসার করার জন্য। আর নবীজি যখন দেখলেন মক্কার লোকেরা ইসলাম গ্রহণ করে না, তখন নবীজি বড় একটা আশা নিয়ে তাইফের ময়দানে গেলেন ইসলাম প্রচার প্রসার করার জন্য। কিন্তু তাইফের এই লম্পটেরা নবীজিকে তুলনামূলক আরও কষ্ট বেশি দিচ্ছিল। তারা নবীজিকে চতুর্দিক দিয়ে বৃষ্টির মতো প্রস্তরাঘাত করতেছিল। এক পর্যায়ে নবীজি ভারসাম্যতা রক্ষা না করতে পারে পেরে দাঁড়ানো থেকে বসে গেলেন। কিছু সময় পরে বসা থেকে শুয়ে গেলেন। হযরতে জায়েদ বলেন, আমি যেদিক দিয়ে পাথর আসে সেই দিকে দাঁড়িয়ে বলতেছিলাম, হে তাইফের লোকেরা, এই লোকটি জন্মের পূর্বেই বাবা হারিয়েছে, জন্মের পরেই মা হারিয়েছে, এরপরে দাদা হারিয়েছে, একের পর এক এতিম অবস্থায় লালিত পালিত হয়েছে। এই লোকটার মতো ভালো কোনো লোক মক্কায় নাই। এত সুন্দর একজন আদর্শবান ব্যক্তি, এত সুন্দর একজন সত্যবাদী নিষ্ঠাবান ব্যক্তি, তাকে তোমরা মেরো না। তোমাদের মারতে যত ইচ্ছা হয় আমি জায়েদ উন্মুক্ত নিজেকে উন্মুক্ত করে দিলাম, যত মারতে মন চায় আমাকে মারো, তবু তবু নবীজিকে মেরো না। ওইখানে নবীজি দীর্ঘদিন যাবৎ দাওয়াত দেওয়ার ফলে মাত্র আদ্দাস নামে একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করলেন। এরপরে নবীজি তায়েফ থেকে আবার মক্কায় ফিরে আসলেন। আর আল্লাহ তাআলা বললেন, নবীজিরে মক্কায় থাকা হবে না, দলবল নিয়ে চলে যেতে হবে মক্কা ছেড়ে। এবার রব্বুল আলামিনের আদেশ অনুযায়ী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে নবীজি মক্কা ছেড়ে মদিনা পানে রওনা হলেন।
প্রিয় উপস্থিতি, এইখান থেকে এই হিজরতের মাধ্যমেই নবীজি মক্কি জীবনের অবসান ঘটালেন। আমি বলেছিলাম যে আমি আপনাদের সামনে অতি সংক্ষিপ্তভাবে নবীজির মক্কি জীবনীকে, মক্কি জীবনের গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব এবং সেটাই চেষ্টা করেছি। নবীজির হিজরত পর্যন্তই নবীজির মাক্কী জীবনী, এবং যখন নবীজি হিজরত করলেন তখন নবীজির বয়স ছিল তিপ্পান্ন বছর। এরপরে নবীজি আরও দশ বছর মদিনায় কিভাবে অতিবাহিত করলেন সেটি আমরা ধারাবাহিক আগামী জমায় আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আলোচনার ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।